চলুন আজকে বানিয়ে নিই বিটরুট ভাজা। প্রথমে আমি দুটো বিট ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বিটের খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপরে বিট দুটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বিটগুলি গ্রেট করা হয়ে গেলে তারপরে আমি ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি সর্ষে তেল গরম হতে দেব। তেলটা গরম হলে তাতে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজতে থাকবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে তাতে আমি গ্রেট করা বিটগুলো দিয়ে দেব, দিয়ে তেলের সঙ্গে মেশাতে থাকবো। বিটগুলি খানিকক্ষণ ভাজা হয়ে গেলে তাতে আমি হাফ চামচের মতো নুন দেব, দিয়ে ফ্লেমটা বাড়িয়ে ভালো করে আরেকটু ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে তাতে আমি হাফ চামচের মতো চিনি দেব। চিনি দিয়ে খানিকক্ষণ ভাজা ভাজা করে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফ্লেমটা লো করে রেখে দেব। ঢাকনা খুলে যখন দেখব বিটগুলি নরম হয়ে গেছে ও সামান্য ক্রিস্পি ভাব এসে গেছে, তাহলেই রেডি বিটরুট ভাজা। গরম গরম ভাত, রুটি বা খিচুড়ির সঙ্গে পরিবেশন করুন বিটরুট ভাজা।